তো আমাদের খাবার দাবার রেডি। এখন প্রায় 4টা বাজে, দেরি হয়ে গেছে। তো ভাবির জন্য একটু পাঠাই দিলাম।
Good job. কিন্তু তুমি আমার ডায়েটটা ভাঙলা।
তুমি তো খাইতেছিলা
দেখছো রাইয়ান, অনেক মজা হয়েছে।
না? মজা হয়েছিলাম রে রায়ান। তো হয়ে গেল কিন্তু আচারি বেগুন, দুইটা কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা দিলাম, আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন চালটা দিয়ে দিছি, এখন এটা ভালো করে এটা কষাবো। আর একটু ঝোলটা শুকায় গেলে নামায় ফেলবো, মাংস হয়ে গেছে। আজকে কয়েকদিন যাবৎ হচ্ছে মালয়েশিয়ায় প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আজকে তো মানে কালকে থেকে একদম সারাদিন, কালকে সারাদিন, আজকে সকাল থেকে, এখন 11:30 বাজে, সকাল থেকে কি রাত থেকেই বৃষ্টি। গতকাল মানে আজকে কালকে মিলিয়ে 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। যা ওয়েদার দেখতেছি মানে সারাদিন বৃষ্টি হবে। তো আমি হচ্ছে রান্না বসাইছিলাম, তো আমার সয়াবিন তেলটা মানে অর্ডারের রান্না ছাড়া তো আমার রান্না করা পড়ে না, আমার যে তেল শেষ আমি ভুলেই গেছি। তো এই 2 দিনের মধ্যে আর অর্ডার আসে নাই আর মনেও নাই। এখন রান্না বসাতে গিয়ে দেখি যে আমার তেল নাই। এই যে আমি নিচে চলে আসলাম, আমাদের বাসার নিচে। এই একটা সুবিধা, যখন যেটা নাই তাৎক্ষণিক নিচে এসে নেওয়া যায়, নিশ্চিন্তা লাগে। এর জন্যই আগ্রহটা থাকে না যে নিচে আছে সমস্যা নাই গিয়ে নিয়ে আসবো না। তো আজকে একটু অন্যরকম রান্না করবো, এই জন্যই তেলের প্রয়োজন। এই যে তেল পেয়ে গেলাম, একবারে দুইটা নিয়ে যাব এখানে। এখানেই আমি সবসময় এখান থেকেই নিই, কারণ এখানেই আমার কাছে মনে হয় সবচেয়ে কম দাম, 99-এ। তো এই যে এই তেলটা খাই, এটা এখন নিব, শুধু তেলই নিব আর কিছু না। নিয়ে এখন তাড়াতাড়ি গিয়ে রান্নাটা বসাই। যে তো চলে আসছি তেল নিয়ে। তো আজকে হচ্ছে রান্না করব মাংস, গরুর মাংস। এটা হচ্ছে কোরবানির মাংস, কোরবানির কিছু মাংস ছিল, রান্না করা হয় নাই। আর যে তেল এনে তারপর হচ্ছে বসাই দিছি, দারচিনি, এলাচ, গরম মশলা, মানে গরম মশলা যা যা থাকে ওগুলো দিছি। এখন দিব হচ্ছে পেঁয়াজ। এখানে আমি প্রায় 3 কাপের মতো পেঁয়াজ দিছি, কারণ আমার বাসায় ঝোলটা একটু বেশি লাগে। রায়ানের বাবা রায়ান হচ্ছে মাংস থেকে মাংসের ঝোলটা বেশি পছন্দ করে, তো আমি এই জন্য একটু মশলা টশলা আমার একটু বেশি দেওয়া লাগে, পেঁয়াজ মশলা এগুলো।
তো হচ্ছে এটা ভাজা হতে থাকুক, এটা একটু ভালো করে ভাজবো, তারপর তো পেঁয়াজটা একটু ভেজে তারপর হচ্ছে আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে কি গ্রেভিটা একটু বেশি হবে, গ্রেভিটা একটু ঘন হবে, এজন্য দিলাম আর কি। আর এখানে আমি এই যে আদা রসুন আর হচ্ছে এখানে হচ্ছে জিরা আর ধনিয়া, এটা আমি বেটে রাখি, ওইটা দিয়ে দিলাম আর কি। এখানে 2 টেবিল চামচ করে আছে, কারণ মাংস হচ্ছে 2 কেজি। এখন হচ্ছে এই মশলাটা দিয়ে একটু ভালো মতো কষাবো। মশলাটা একটু কষাই নিলাম। এখন হলুদ মরিচ এগুলো দিয়ে দেবো, হলুদ মরিচ আর লবণ। ঝালটা আমি একটু বেশি দিব, কারণ ঝাল আমরা সবাই খাই, আর যেহেতু একটু আলু দিব এই জন্য একটু ঝালের পরিমাণটা লাগবে, সাথে একটু আলু দিব। 2 চামচ 2.5 চামচের আন্দাজ দিলাম আর কি। আর হচ্ছে হাফ চামচ দিলাম হলুদের গুঁড়া। ঝালটা যে যেমন খান সেই অনুযায়ী দিবেন আর কি। আর যেহেতু আমি একটু মশলাও বেশি দিছি, ঝালের পরিমাণটা একটু লাগবে। আর 1 চামচ লবণ দিয়ে দিলাম, পরে আবার দেখে দেওয়া যাবে। ভালো মতো কষায় জাস্ট মাংসটা দিয়ে দিব। মশলাটা আমি ভালো মতো কষাই দিছি, তেল ভেসে উঠছে না, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এখন যে গরু মাংসটা ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, এটা এখন দিয়ে দিব। মাংসটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো মতো মাংসটা কষাবো। কষানোর মধ্যে বেশি অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, পরে আর কি ঝোলে যেহেতু আলু দিব, ঝোলের জন্য পানি দিব। এখন হচ্ছে মাংসটা আবার একটু নেড়ে দিব। যে মাংস থেকে কত পানি বের হয়েছে, এই পানিতে মাংসটা বেশি অর্ধেক সিদ্ধ হয়ে যাবে আর কি। জালটা একদম কমায় রাখছি। মাংস সিদ্ধ হলে জাস্ট আলু দিব, আস্তে আস্তে সিদ্ধ হোক। হঠাৎ মনে পড়লো যে আজকে যেহেতু গরুর মাংস আর খিচুড়ি রান্না করবো আর কি, খিচুড়ি, তো ভাবলাম যে একটু বেগুন আছে, একটু আচারি বেগুন করি। ওদিন একবারও যে ভাবির বাসায় খাইছিলাম, এত মজা হয়েছিল ভাবির আচারি বেগুনটা, ভাবলাম যে আজকে আমি একটু করি, ট্রাই করি। এর আগে করি না কখনো। তো আচার আছে বা তেঁতুল আছে, যেটা হোক একটা দিব। তো হলুদ আর লবণ দিয়ে মাখায় রাখছি, বেগুনটা এখন ভাজবো।
আচ্ছা, তুমি আগে জামা কাপড় খোলো। বেগুন দুটা, বেগুন কটা এখন ভাজবো, ভেজে আচারি বেগুনটা বসাই দিব। আর এই তো মাংস তো হচ্ছে, সময় লাগবে, অনেক সময় লাগবে মাংস সিদ্ধ হতে। হ্যাঁ, তো রায়না বাবা হচ্ছে একটু বাইরে গেছিলো, বাইরে আসার সময় জায়ান্টে গেছিলো, জায়ান্ট থেকে আবার এই যে কোরাল মাছ আনছে, বললো যে ভালো মাছ দেখা যাইতেছে, বললাম নিয়ে আসো। ভালোই আসলে মাছটা তাজা, দেখেই বোঝা যাইতেছে। বলেও দিছি যে তাজা হইলে তাহলে বেশি করে নিয়ে আসো। এখানে চারটা আর কি মাছ। কোরাল মাছটা, এখানকার কোরাল মাছটা খাইতে অনেক মজা লাগে আসলে, তো একদম ফ্রেশ, অনেক তাজা।
হুম। এলিকি তো আনছি।
তো কইতাম আরও কয়েকটা লইয়া আইও, এত তাজা যে ভালো হয়েছে। তো এখন আমি আচারি বেগুনটা বসাই দিব, একটু শুকনা মরিচ, তেজপাতা, তারপর একটু পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিলাম। আর এখানে অবশ্যই সরিষার তেলটা দিবেন, সরিষার তেলটা দিলাম। যেহেতু আচারি বেগুন, আচারে আমরা যা যা দেই তাই মানে দেওয়া লাগবে। তারপর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হওয়ার পর তারপর হচ্ছে আদা রসুন দিলাম একটু, না আদা বাটা দিয়ে নেই, শুধু রসুন বাটা, শুধু রসুন একটু বাটা দিলাম বা একটু ছেঁচে দিতে পারেন। তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদ মরিচ আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া। এই হচ্ছে মশলা, আর তেমন কোনো মশলাই নাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই আমি একটু ফাস্ট করে দিছি। আর এই তো ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে তারপর হচ্ছে দিলাম আচার, যেটা এই আচারি বেগুনের মেন জিনিস, সেটা হলো আচার।
তো আমি চেক করে দেখছি, যেহেতু মিষ্টি আচার তেমন একটা টক হয় নাই, একটু তেঁতুল দিলাম আর কি। তেঁতুল দিয়ে তারপর হচ্ছে আমি, আর যারা শুধু তেঁতুল দিবেন তারা এখানে একটু চিনি দিবেন, তাহলে ব্যালেন্স হবে আর কি, টেস্টটা ব্যালেন্স হবে। আর যেহেতু আচারটা একটু মিষ্টি মিষ্টি তাই আমি আর চিনি দিই নাই। এখন জালটা একটু কমায়ে জাস্ট পানিটা শুকান পর্যন্ত একটু জাল দিব, আর এখানে একটু ধনিয়া পাতা দিব আর কি। ঢাকা লাগবে না, কারণ এভাবে তো সিদ্ধ করাই, ঢাকা লাগবে না, এমনি হয়ে যাবে। তো হয়ে গেল কিন্তু আচারি বেগুন। দুইটা কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা দিলাম, আর এখন জালটা নিভাই দিলাম। সব কিছু ঠিকঠাকই আছে, তো ইনশাল্লাহ ভালো লাগবে। আর এখানে হচ্ছে গরুর মাংসটা কষানো হচ্ছে, কষানোর মধ্যেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, বেশি অর্ধেক আর কি সিদ্ধ হয়ে গেলে আলু দিয়ে বাস ঝোল দিয়ে দিব।
তো আচারি বেগুনটা তো হয়ে গেছে, আর মাংসটা আরও সিদ্ধ হবে। এর মধ্যে আর কি এটা খিচুড়িটা বসাই দিই। যেখানে আমি পোলার চাল নিছি, পোলার চাল আর হচ্ছে তিন রকমের ডাল নিছি, বুটের ডাল, মুসুর ডাল, মুগ ডাল। তো এখন হচ্ছে আমি মশলাটা কষাই নিছি ভুনা খিচুড়ির জন্য। এই যে ভুনা খিচুড়িটা বসাই দিব। সব মশলা দিয়ে দিছি, আদা, রসুন, পেঁয়াজ, তারপর গরম মশলা, জিরা, ধনিয়া দিয়ে এখন হচ্ছে ভালো করে কষাবো। আর এই চুলায় হচ্ছে আলুটাও দিয়ে দিচ্ছি আমি মাংসের মধ্যে। এই যে আলু, মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলুটা একটু কষানো হলে তারপরে ঝোল দিয়ে দিব। রায়না বাবা হচ্ছে নামাজ পড়ে এসে উপর থেকে মাংস চেক করলো, বললো অনেক মজা হয়েছে মাংস। সে আবার এমন কষানো থেকে উপর থেকে খাইতে খুব পছন্দ করে। একটু তাড়াতাড়ি করতে চাইছিলাম, কিন্তু তাড়াতাড়ি হইলো না, প্রায় 2:30টা বেজে গেছে। আলুটা একটু সিদ্ধ হবে, সিদ্ধ হোক। মশলাটা কষানো হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিছি। এখন এটা ভালো করে এটা কষাবো, কষায় জাস্ট পানি দিয়ে দিব। এখন খিচুড়ি রান্না করতেছি। আর এখন হচ্ছে বৃষ্টি নাই, চলে গেছে। তারপরে হালকা হালকা এতক্ষণ ছিল, হালকা হালকা এখন একটু কমছে। তারপরে ঠান্ডা একটা মানে ঠান্ডা একটা ভাব আছে, প্রচুর ঠান্ডা, একদম শীতের দিনের মতো। আমার সকালে যখন উঠছি শীতের দিনের মতো একদম ঠান্ডা লাগতেছিল। তো যাক, আর তাড়াতাড়ি করতে চাইছিলাম, তাড়াতাড়ি হইলো না, 3টা বাইজে গেছে। আর ভাবির বাসায় একটু পাঠাবো, আর ভাবিরা রাত্রে খাইব না। আমাদের তো যে খাইতে খাইতে বিকাল হয়, বিকালেই খাই, ভাবিরা রাত্রে খাবে ইনশাল্লাহ। তো একটু চাইছিলাম যে তাড়াতাড়ি করতে পারলে দুপুরে পাঠাবো, তো তাড়াতাড়ি আর হয় নাই, সময় লাগছে। তো এই যে ঝোল দিয়ে দিছি, জাস্ট আর একটু ঝোলটা শুকায় গেলে নামায় ফেলবো, মাংস হয়ে গেছে।
এই তো মাংসটা বেড়ে নিলাম, মাংস আর হচ্ছে যে কি বলে এটা, গরুর মাংস আর হচ্ছে আচারি বেগুন। তো ভাবিরে ফোন দিয়েছিলাম, যেহেতু আজকে শুক্রবার আর বৃষ্টির দিন, সবাই খিচুড়ি টিচুড়ি রান্না করছে। ভাবি বললো যে আমিও খিচুড়ি রান্না করছি। তো আমাদের খাবার দাবার রেডি, এখন প্রায় 4টা বাজে, দেরি হয়ে গেছে। তো ভাবির জন্য একটু পাঠাই দিলাম, ভাবি না করছিল খিচুড়ি দিতে, তারপরে দিলাম। তো ভাবলাম যে না তো কালকে খাবে, নাহলে রাত্রে খাবে। ভাবিও খিচুড়ি রান্না করছে, ভাবি বললো যে ভাবি শুধু গরুর মাংস দেন, খিচুড়ি লাগবে না, তারপর দিয়ে পাঠাইছি। এই রায়ান আসো, রায়ান আসো। এই যে আচারি বেগুনটা দিয়ে আগে খাই।
বিসমিল্লাহ। ঠান্ডা হয়েছে না?
তোমাকে গোশ দিয়ে দিব? নাও, ঝোল দিব? আগে বেগুনটা দিয়ে খাও, বেগুনটা দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
Good job. কিন্তু তুমি আমার ডায়েটটা ভাঙলা।
তুমি তো খাইতে চাইলা।
দেখছো রায়ান,
তুমি খাইতে চাইলা, আবার এত সুন্দর ওয়েদার।
রায়ান গরুর গোস খাইতে চাইলো অনেকদিন ধরে।
না, আমি চেয়েছিলাম।
তাই আমরা সবাই চেয়েছিলাম নাকি?
হ্যাঁ, তো বলতে পারো।
আসলে ডায়েটের খাবার খেতে খেতে মুখ ই হয়ে গেছে। আর যে সুন্দর ওয়েদার যাইতেছে, মানে আমি মানে কয়েকদিনে উদ্যোগ নিছি, মানে প্রায় তো কত 5-7 দিন ধরে বৃষ্টি হইতেছে না, উদ্যোগ নিতেছি রান্না করবো রান্না করবো। একবার রান্না করতে যাই, আবার না থাক আমার ডায়েটটা নষ্ট হইব। তো এই পরিমাণ বৃষ্টি হইতেছে, মানে আমি আর মানে ধরে কন্ট্রোল করতে পারি নাই, ধরে রাখতে পারলাম না। অবশেষে সিদ্ধান্ত নিয়েই নিলাম যে না আজকে রান্না করতেই হবে। এত সুন্দর বৃষ্টি, কালকে থেকে সারাদিন বৃষ্টি, মজা হয়েছে অনেক। আচার বেগুনটা মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে,
মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, অবশেষে সিদ্ধান্ত নিয়ে তারপরে হচ্ছে রান্না করেই ফেললাম। আজকে সকালেও মানে একবার না থাক নামাই মাংস, আবার বলি না থাক নামাই না, দরকার নাই, থাক কন্ট্রোল করি, মানে ধৈর্য ধরে থাকি। এমন করতে করতে তারপরে চিন্তা করলাম না এমন করলে হবে না, এত সুন্দর বৃষ্টি যাইতেছে, ভালো মন্দ একটু খাইতে হয়। রায়ানও খাইতে চাইতেছিল কতদিন ধরে একটু খিচুড়ি, রায়ানের বাবাও চাচ্ছিল। ভাবলাম যে থাক করি, একদিন খাইলে কিছু হবে না। অনেক মজা হয়েছে আচারি বেগুনটা, আর খিচুড়িটা অনেক মজা হয়েছে। 3 রকমের ডাল দিছি তো।
আর গরু মাংস তো রায়নের বাবা উপর থেকে খাইছে, বললো অনেক মজা হয়েছে। মজা হয়েছে গরু মাংস, অনেক টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
হুম, গুড।
হ্যাঁ।
এরকম খাইতে মন চাইলে খেয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ। রায়ান আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।